মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। আল্লাহর ওলি বাইজিদের বিরাট ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উচ্চ নমুনা, মায়ের সেবায় ছিল একটি উচ্চ নমুনা। মায়ের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দুহাত তুলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিলেন কত সুখ। মগের ছিতে করতো গোসল কুনকুনি শীত ভুলে ভুলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ে যতই যন্ত্রণা, সহ্য করেছিল মায়ে কতই যন্ত্রণা। সেই মাকে ছেলে মন্দ কথা কতই কথা বলে বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।